বন্ধুরা, ভ্যাবলা গেছে ত্রিপুরা বেড়াইতে। তো বেড়াইতে গেলে গিয়ে মোটামুটি শহরে ভালোই ঘোরাঘুরি করেছে, অনেক টায়ার্ড, ক্লান্ত, অনেক ক্লান্ত। ক্লান্ত হওয়ার পরে এখন বাড়ি থেকে বেরিয়েছে, তখন ওই সঙ্গে থালা, গ্লাস, চিড়ে এগুলো নিয়ে গিয়েছিল যে ওখানে আবার কি খাবো, কোথায় খাবো। গ্রামের ছেলে বোঝেনি তো, একটু ই ধরনের, বোকা ধরনের। তো ওখানে গিয়ে অনেক এইভাবে অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করে দেখে যে একটা বাথরুম। ওখানে গিয়ে ও মানে থালার ভিতর চিড়ে দিয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। এখন খানিকক্ষণ পরে একটা লোক এসে ব্যাস যা করা তাই করে দিয়েছে, প্রসাব করে দিয়েছে। এখন পেছন থেকে ভ্যাবলা বলছে, আমার চিড়ের মধ্যে পেশাব করলে কেন? এখন ওই লোকটা বলছে, এই হারামজাদা, এখানে কি চিড়ে খাওয়ার জায়গা নাকি? এটা প্রসাব করার জায়গা, বাথরুম। কয়, আমি ভাত খামো না চিড়ে খামো বাথরুমে, তা তোমার কি? তো ভেবেছে বাথরুমের মধ্যে ভাত খায়, চিড়েও খাওয়া যায়, এই জন্য ভিজিয়ে রেখেছি। তো এবার অনেক ইটি করার পরে, অপমানিত হওয়ার পরে ওখান থেকে বেরিয়ে টিয়ে চলে গেছে ওর কাকার বাড়িতে ত্রিপুরা। তা কাকার বাড়িতে গিয়ে যাক রাত্রে খেয়ে দিয়ে রাত্রি যাপনটা মোটামুটি ভালোই হলো, কাকার সঙ্গে অনেক কথা টথা হলো। তো সকালবেলা পায়খানা করতে বেরিয়েছে। এখন ওখানকার লোকে ওই রাস্তাঘাটে বা মাঠে টাঠে এখানে পায়খানা টায়খানা করে, মানে ল্যাট্রিন ট্যাট্রিন বাড়িতে নেই, খোলা জায়গায় আর কি। তো এখন বেরিয়ে এখন পাট ক্ষেতের মধ্যে পায়খানা করবে। এখন কাকা দেখছে দূরের থেকে যে পাট ক্ষেতের ভেতরে, মানে পাট ক্ষেতের পাট অনেকগুলো নড়ছে এরকম এরকম করে। এখন কাকা বলছে ওদের ভাষায় যে ইয়ানো কে রে? তো ভেতর থেকে আওয়াজ আসছে, আই. তো বলছে কি আরস? কয় ধন্য টুকাই। তা কাকা বলছে কি আর পাট খেতে ধনে টুকাই, লগে ও কে রে? লগে মোমেনায়। মোমেনায় কি আরে? কয় ধনে টুকাই ওর কোষা থুই। কয় হারাম জাদা, আর জায়গা হাঁস হাট খাতে মোমেন লই ধনে টুকাস, হ্যাঁ আর বোকা হাইছত, হ্যাঁ আই ন বুঝি। তো যাই হোক, তাড়িয়ে টাড়িয়ে দিয়ে ওখান থেকে পায়খানা টায়খানা করে বাড়ি এসছে। ভ্যাবলা তো কাকার কথা কিছুই মোটামুটি বুঝতে পারেনি। বাড়ি এসে রাত্রে খেয়ে দিয়ে কাকার কাছে অনেক কথা টথা জিজ্ঞাসা করলো ওইগুলো যে কি হলো এটা। তা কাকা বললো যে ওটা তুই বুঝবি না। না কাকা বলো, আমি একটু শুনবো এবং তুমি আমাকে কয়টা কথা শিখিয়ে দাও। তা বললো, অনেক কথাই বললো। বলার পরে বললো যে হাট খেতে কে, মানে পাট ক্ষেতের মধ্যে কে? তা আই মানে আমি। তা লগে কে, মানে সঙ্গে কে আছে? মোমেনায়, মানে মোমেনা আছে আর কি।
তো ধনে টোকায় কি করে? কয় ওর কোঁচার থুই, মানে কোষে রাখে, মানে প্যান্টের ই আছে না, কোচ বলে আর কি গ্রামের ভাষায়, তো ওইটার মধ্যে রাখে। তো বোঝেনি তো, পাট ক্ষেতের মধ্যে মোমেনের নিয়ে ধনে টোকাচ্ছে, এটা হয় নাকি? তো যাই হোক, রাত্রি মোটামুটি ঘুমিয়ে টুমিয়ে গেল কথা টথা শেষে। ঘুমানোর পরে সকালবেলা উঠে কাকাকে বলে যে আমি একটু শহরের দিকে যাব। তা ঠিক আছে যাও। শহরে গিয়ে একটা চিড়িয়াখানায় ঢুকেছে। তো চিড়িয়াখানায় ঢুকে দেখে বড় বিশাল বড় এক গুইসাপ চিড়িয়াখানায় আটকানো। তো এইবার কাকার কাছে কিছু ভাষা শিখেছে, ওইভাবে ও বলতে শুরু করেছে, হ্যাডা মাত্রার গুই, গ্রামে থাহস খালে বিলি, অহন শহরে আয় কুডাবাড়ি বাড়া করছত। তো মোটামুটি ভালোই বলেছে। তো এখন ওইটা হলো যে মানে গ্রামে যে গুইসাপটা থাকে, যে পাওয়ালা, যে ডোবানালাতে থাকে জলের মধ্যে, তো ওইখানে গিয়ে মানে চিড়িয়াখানার মধ্যে তো খুব বড়, এই জন্য আটকে রেখেছে, মানে ওই শিক দিয়ে আটকে রেখেছে। তো ওই জন্য বলছে কুটাবাড়ি ভাড়া করছে, মানে দালান কোঠার মতো আর কি। এই হলো ভ্যাবলার ত্রিপুরা সফর।